Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো আমার বন্ধুরা? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকাল থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো দেখো, মানে সকাল বলতে এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা সোয়া এগারোটা এরকম আর কি বাজে, ঠিক টাইমটা এখন আর কি মনে পড়ছে না। তো রান্নাবান্না আজকে সব কমপ্লিট হয়ে গেছে জানো তো, সকালবেলার হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর ঘরের কাজগুলো সব পড়েছিল, তো সে এখন হচ্ছে এই ঘরের কাজগুলো সব হচ্ছে কমপ্লিট করব। আর এই ঘরের কাজগুলো রোজকার এই নিয়মিত এই কাজগুলো করতে না আজকাল একঘেয়েমি হয়ে যাচ্ছে, খুব একটা আর ভালো লাগছে না। তো যদিও আবার এরকমটা ভাবি যে এলোমেলো ঘর তো একদম পছন্দ না, আমার ভালো লাগে না, আবার তবুও অনেক সময় এরকম ভাবি যে এই একঘেয়েমি কাজগুলো আর করতে ইচ্ছে করছে না। তো আমার মতো এরকম কার কার মনে হয় বলো তো, যে মাঝে মধ্যে মনে হয় কাজগুলো থেকে একটু ছুটি পেলে ভালো হতো। মানে রান্নাবান্নাটা যাই হোক আমি আমি করলাম বা কি আমার মা করলো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ঘরের এই কাজগুলো না এক এক সময় আর করতে ইচ্ছে করে না। তো এই গোছানো গাছানো, এই জামা কাপড় ভাঁজ করা, এই প্রত্যেক দিনের এই বিছানা তোলা, ঘর মোছা, এই সব কিছু ছাড়া আর কি শেয়ার করবো বলো তোমাদের সাথে? এই সব কিছু সে কারণে তোমাদের সাথে শেয়ার করি। আর সারাদিনের ডেলি রুটিনের মধ্যে আমার এই কাজগুলোই কিন্তু পড়ে। আর একজন সিম্পল হাউসওয়াইফের ক্ষেত্রে এর থেকে বেশি কাজ আর কি হতে পারে? আর আমরা তো বাইরে কোনো কাজ করি না, আর আমাদের সব কাজ বাড়ির ভেতরেই, সে কারণে এর বেশি তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারছি না। তো কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্ট করো, খারাপ লাগলেও বলো, যদি কোনো ভুল হয় তো সেটাও বলো, অবশ্যই সেটাকে শোধরানোর চেষ্টা করব। তো দেখো অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে অনেক কাজও হয়ে গেছে। তো এদিকে দেখো এই জায়গাটা রোজ গোছাই, রোজ বলতে কি হয়তো একদিন গোছালাম না, পরের দিন গোছাতে যাবো জায়গাটা একেবারে এলোমেলো হয়ে এক অবস্থা শেষ একদম। আসলে জায়গাটা ছোট, আর ছোট জায়গাটার মধ্যে প্রায় অনেক কিছু জিনিস, এই সেই, এই ক্রিম ওই ক্রিম, মানে রেগুলার ইউজেরই, তবুও এত জিনিস আমার আর বরের, সে কারণে খুব এলোমেলো হয়ে যায়। ও যখন ওর জিনিসপত্র ওর প্রয়োজন মতো নেয়, আবার সেটা গুছিয়ে রাখবে তা রাখে না, তো সেইভাবে এলোমেলো করে রেখে দেয়। আর আমারও সবসময় গোছানো হয় না, হয়তো একদিন গোছালাম না, পরের দিন গোছাতে যাব তখন তো এরকম এলোমেলো হয়ে পড়ে থাকে। তো যাই হোক দেখো এগুলো সব গুছিয়ে নিলাম। আর প্রচণ্ড ধুলো ঢোকে ঘরে, এই বড় বড় দুটো জানলা একেবারে রাস্তার সামনে, কি বলবো, তার জন্য এত নোংরা হয়। এই ফ্রিজ ফ্রিজ যদি আমি একদিন না মুছি, একদিন যদি আমি খাটের ওই যে লেয়ারগুলো যে হয়, তো ওগুলো যদি না মুছি তাহলে মানে তাকানো যাবে না, মনে হবে যেন দশ বারো দিন কেউ বাড়িতে ছিল না, কেউ ঘরে ছিল না, কেউ কোনো ঘরের কাজ করেনি, এরকমটা মনে হয়। তো এই দেখো এই কাজগুলি করতে করতে অনেক বেলা হয়ে গেল, সাড়ে বারোটার মতন আর কি বেজে গেছে।
তার ফাঁকে একটু জলও খেয়ে নিয়েছি আর খাবারও খেয়ে নিয়েছি আজকে সকালবেলায়। তো কোনো কিছু আর শেয়ার করিনি। আর গরমটা মোটামুটি এখন একটু কমেছে জানো তো, কদিন ধরে যা গরম ছিল তা মানে বলার কথা না, এখন একটু ওয়েদারটা বেশ ভালোই লাগে। আর তো সে কারণে কাজকর্মগুলো এখন হচ্ছে ফটাফট করে নিয়েছি। আর একদম ভিডিও শ্যুট করিনি। ভিডিও শ্যুট করবো কি আসলে আমার মনেই ছিল না। স্নান করে এসেছি, এসে হচ্ছে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়েছিলাম। তো তারপর যে কোনো ভিডিও শ্যুট করবো সেসব কিছু আর মনেই নেই। তো এখন হচ্ছে রাত বাজে সাতটা, বসেছি হচ্ছে মোচাটা বাছতে, মানে দুটো তিনটে মোচা এনেছিল। তো আজকে হচ্ছে ভাবলাম যে দুটো মোচা আজকে বেছে রাখি, কালকে হচ্ছে রান্না করব। আর সকালবেলায় মোচা বেছে কেটে সেদ্ধ করে রান্না করতে গেলে তাহলে একেবারে বারোটা বেজে যাবে। এমনিতেই সকালে তাড়াতাড়ি রান্না বান্না হয়, সবাই সকালবেলা খেয়ে দিয়ে বেরোয়, আর সেখানে এই সকালবেলা উঠে মোচা বাছা মানে বহুত একটা চাপের ব্যাপার হয়ে যায়। তো সে কারণে এরকম কিছু জিনিস বা মোচা, কচুর শাক, এরকম কোনো তরকারি সবজি শাক পাতা থাকলে না আগের দিন রাতেই হচ্ছে বেছে কেটে রাখি, তাহলে কি হয় বলো তো, পরের দিন সকালবেলাটা একটু সুবিধা হয়। তারপর এদিকে দেখো পাশের বাড়িতে হচ্ছে পুজো হয়েছিল, তো সেখান থেকে খিচুড়ি প্রসাদ দিয়েছে, বিষ্ণু পূজা হয়েছিল নাকি, তো সেই প্রসাদটা এখন হচ্ছে খাচ্ছি সবাই, সবাই খেয়েছে, হচ্ছে আমিও খাচ্ছি। আর বাইরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো মাঝে মধ্যে পর্দাটা নড়ছে, আর এই ঠান্ডা ঠান্ডা মিষ্টি হাওয়াটা আমার দারুণ লাগছে। তবে মানে কি বলবো, ওয়েদারটা শুধু ঠান্ডা হচ্ছে বাইরেই, আর আমার ঘরের ভেতরে হচ্ছে আগুন। সেটা রাত এখন দুটো হবে তিনটে হবে তবে হচ্ছে ঘরটা ঠান্ডা হবে। তখন এতটাই ঠান্ডা মনে হয়, তখন মনে হয় যে গায়ে কিছু ঢাকা না দিলে আর কি শুয়ে থাকা যাচ্ছে না। ফ্যান বন্ধ করতে থাকা যাবে না, কিন্তু কিছু ঢাকা নেই তবে শুতে হবে। আর এই দিনের বেলাটা এত মানে গরম লাগে তার মানে বলার কথা না। তো দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো ভেবেছি এখন একটু বাইরে যাব, খাওয়ার মানে খেয়ে নিই তারপর হচ্ছে যাব। তারপর দিকে বাইরে গিয়েছিলাম একটু হচ্ছে রাস্তা দিয়ে, পাড়ার মধ্যে আর কি, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করলাম, করে এখন হচ্ছে ঘরে এসেছি। এসে হচ্ছে রান্নাঘরে হচ্ছে ভাত বসিয়েছি। আজকে যেন ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়েছি, মুসুরির ডাল। তো মাছের ঝোল আর যেন কি একটা রান্না হয়েছিল। তো তারপর হচ্ছে কি সিদ্ধ দেবো, তো ভাবলাম হচ্ছে মা বললো তাহলে হচ্ছে মুসুর ডাল সিদ্ধ দাও। তো সেখানে হচ্ছে মুসুর ডাল সিদ্ধ দিয়েছি কাপড়ের মধ্যে করে, তো খুব ভালো কিন্তু সিদ্ধ হয় আর খেতে না ভালোই লাগে গরম ভাতের সাথে। আর এদিকে দুধটা ছিল, দুধটা হচ্ছে সকালবেলায় জাল দেওয়া হয়েছিল, আর জাল দেওয়া হয়নি, তো সেটা হচ্ছে এখন জাল দিয়ে রাখলাম, নাহলে যে গরম নষ্ট হয়ে যাবে। আর এদিকে না বাইরে মেঘ ডাকছিল জানো তো, সে কারণে সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর ওয়েদারটা বেশ কেমন একটা মেঘলা মেঘলা মতন হয়ে যাচ্ছে। তো ওদিকে এখন দেখো বড় বাড়ি চলে এসেছে, আর আমি এখন বসেছি হচ্ছে সেদ্ধটা মাখতে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে হচ্ছে মাখবো, আর ওদিকে হচ্ছে মাছের ঝোলটা আছে। তো এই দিয়েই হচ্ছে রাতে খাওয়া দাওয়াটা করলাম সবাই। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটি হচ্ছে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনকার মতো বাই বাই, গুড নাইট।